গাইস, তোমরা এখানে কি করতে এসেছো আমাদের বাড়ি আজকে? তো এখানে ছাতা মাথায় দিয়ে টুকুর টুকুর করে এগিয়ে আসছেন কে এটা? Hello guys, good morning, welcome back to my channel. তো সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে শুরু হয়েছে এখনো পর্যন্ত, মানে এখন তো দুপুর হয়ে গেছে অলরেডি। বৃষ্টির দিনে আজকে হচ্ছে আমাদের তালের বড়া। তো চলো তোমাদের দেখাবো আজকে তালের বড়া রেসিপিটা কেমন করে করে আমার মা। দেখো প্রচণ্ড হারে মেঘলা আর বৃষ্টি। হ্যালো গাইস, আজকে আমাদের তালের বড়া হইছে। এইখানে আমাদের কইনকে দি কইছে যে কইনকে দিয়ে, আয় কইনকে দিয়ে, কইনকে দিয়ে এখন তালের বড়া মাছ খাইছি। এরপরে কি করবি দেখি, করো করো তাড়াতাড়ি করো। আর এখানে চিনি আর তালের বড়া নিয়ে আসলাম, মানে চিনি আর তেল। এবার এটা হবে, চলো এবার দেখা যাক কি হয়। গাইস, আমি এখন এখানে বসে আছি, খাবো বললি এখানে রান্না করছি উনি, আমি বসে আছি।
তো বল, আমি তো তালের বড়া খেতে খুব ভালোবাসি, তাই আমার মা বারবার ডাকবি বলে আমি এখানে বাটি নিয়ে বসে আছি।
হুম,
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
এরকম করে হয় কখনো? একটা ঝুড়ি দিয়ে করতে হয়।
দে দে,
দেরি হবে, অনেকক্ষণই দেরি হবে। ওরকম যাচ্ছে কোথায়?
তা না হলে কি ঝুড়ি না পেতে না পারলে আর
তো ঝুড়ি পেতে নেই নাকি তোমার? গাল দিচ্ছ, লোক সবাই শুনবে তো।
ঝুড়ি পেতে তো বাবা কিছু না শুনছি না লাগবে না, লাগবে না, লাগবে না।
গাইস, এখন চারিদিকটা তো পুরো মানে মেঘলা, কি বলবো, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, যা হয় সারাদিন ধরে বৃষ্টি। আমাদের বাড়িতে তো পুরো গাছে ভরে গেছে চারিদিকটা। Stay tuned guys.
তো এখানে ছাতা মাথায় দিয়ে টুকুর টুকুর করে এগিয়ে আসছেন কে এটা? কে?
চামড়া তুলে দেবো, চাপকে পিঠের ছাল তুলে দেবো,
হেমরি। এই দেখুন গাইজ, আমরা এখন বৃষ্টিতে ভিজে ভিজে সব করছি, আর ইনি এখন পাড়া মাথাতে গিয়েছেন, পাড়া মাথাতে ছাতা মাথায় দিয়ে পাড়া মাথাতে গেছেন।
চাপকে পিঠের ছাল। এ ওটা পোকা হয়ে গেছে দেখ, তাই শুধু
তো গাইজ চলো এখন ওই দেখুন মা রান্না করছে পিছনে, আর এখানে ইনি এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছেন।
ওটা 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 কে দেখ সরিয়ে।
তো চলো দেখা যাক কি করা যায়। গাইস
সা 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 রে সা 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 রে প্রেমের কাহিনী। সা নি সা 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 রে সা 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 রে সা।
স্নানটা করে নিই, মানে বৃষ্টিতে পড়ছে অলরেডি, তো তার সাথে সাথে স্নানটা করে নিতে হবে, কারণ আস্তে আস্তে অনেক বেলা হয়ে যাচ্ছে, তো বেশি পরে স্নান করলে আবার ঠান্ডা লেগে যাবে। তো চলো হালকা হালকা ভিজে স্নানটা করে নিই, তারপরে আবার আসছি। চলো। হ্যাঁ, এগুলো বেরোচ্ছে, মানে তালের শ্বাস থেকে শ্বাসটা বার করে নেওয়া হচ্ছে। আর এখানে ইনি
ইনি
ময়দা চালছেন, তো কি বলবো,
ইনি
তোমার কোন কোনো ভেঙে দিলা?
না, ওরা ভাঙা ছিল, সেই সেই ভেঙে ভেঙে একটা বস্তায় রেখেছিল। বেশ তোমাকে গরম
এবার হাই করো,
হাই হ্যালো,
হাতটা তুলে।
তালের বড়া খাবে? তালের বড়া সুস্বাদু জিনিস। এখন শ্রাবণ মাসের শেষ, আমার গাছের তাল, নিজস্ব গাছের তাল, বড় বড় তাল, একে বলে হেরে তাল। বাবা দেখো ময়দানের মধ্যে কি
আমার তো মাসে কেনা হয়েছে।
অন্ধকার তাই। তো গাইজ আমি আজকে ফাঁকা টাইমে, আজকে না মানে বেশ কয়েকদিন ধরে ফাঁকা টাইমে এগুলো বানিয়েছি। তো পুরো ফ্রেম করে দেওয়া হয়েছে এগুলো, তো এগুলো ড্রয়িং করে তারপরে ফ্রেম করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ক্লে আর্ট, দেখেছো তোমরা হয়তো ছবিতে, যে আমরা সেই রথের ওখানে দিয়েছিলাম এই ছবিটা, মানে এটা ক্লে দিয়ে তৈরি করা হয়েছে মুখ টুকগুলো, আর বাকিটা তো ড্রয়িং করা, পিছনে এটাও। আর এখানে একটা রয়েছে, আর এটা তোমরা আগে দেখেছো দুর্গা ঠাকুর, তো এটা অনেক আগেকার তৈরি করা। দেখো পুরোটাই সবকটাই নিজের হাতে তৈরি করেছি। কেমন লাগছে অবশ্যই জানিও তোমরাও। তো গাইজ আমাদের হচ্ছে তালের সঙ্গে ময়দাটা পুরো এরকম করে মেখে নিয়েছে মা, এরপর এটা ভাজতে হবে। তো গাইজ আমরা এখন ভাজা শুরু করে দিয়েছি এটা।
দে ওই জলের বাটিটা দে, জলের বাটিটা।
তো দাঁড়াও, তো কারেন্ট নেই যেহেতু, সেহেতু পুরোটা জায়গাটা অন্ধকার হয়ে আছে। আমি কড়াই চাপিয়ে দিয়েছি।
পাঁচটা দিকে
চলো এবার গাইওস, তালের বড়া তো আমরা ভালোই খাই মোটামুটি সকলে মিলে, তাই তো? দেখা দেখা যাচ্ছে অন্ধকারে বসে রয়েছে, দেখা যাচ্ছে অর্ধেক অর্ধেক। তো চলো তোমাদের প্রসেসটা এবার দেখাই। তো হচ্ছে তোমার যেটা তালের শাঁসটা আর ওই যে ময়দা একসাথে মিক্স করে প্রথমে ভালো করে এটা মাখতে হবে। তারপরে এবার কড়াই তেল দিচ্ছি, দেখো তেল। গাইস তোমরা এখানে কি করতে এসেছো আমাদের বাড়ি আজকে?
তালের বড়া খেতে।
তালের বড় আমরাই খেয়ে দেবো সবটা।
হবে না, চলবে না।
তো গাইস আমাদের এটা রেডি হচ্ছে এখন। তো গাইস এখানে তালের বড়া ভাজা শুরু হয়ে গেছে, এই দেখো। একটু ছোট ছোট করে করো, বড় বড় নয়। তো এটা হচ্ছে তাল মানে গরম করে তারপরে এর উপর দেওয়া হচ্ছে। তো গাইস দেখো আমাদের তালের বড়া পুরো রেডি। তো এই বাটিতে পুরো এক বাটি করা হয়েছে আমার জন্য, দেখো। আর হচ্ছে এটা তোমার চিনি দেওয়া রয়েছে এগুলোর মধ্যে, মানে মিষ্টি দেওয়া রয়েছে। আর যেগুলো হয়েছে ওগুলোতে মিষ্টি দেওয়া নেই, মানে এতটা আরও আছে ওগুলো তো মিষ্টি দেওয়া নেই, কারণ বাবা মার সুগার রয়েছে, ওরা তো খাবে না। তো আমার জন্য এটা করা হয়েছে চিনি দেওয়া, মানে মিষ্টি। তো গাইস চলো এখন খাবো, এই বাটি পুরোটাই আমার। এখানে দেখছেন তাকাও, হুম চলো তো খাই, আবার খেয়ে বলছি কেমন হয়েছে। ওকে এটা খেয়ে নিয়েছি অলরেডি। সাইজটা দেখো মোটামুটি বড় আর নরমই আছে, দেখতে পাচ্ছ তোমরা টেক্সচারটা। তো গরম ভেতরটা এখনো, হুম দারুণ খেতে। কেমন লাগছে খেতে?
খুব ভালো।
টেস্টি আছে কিন্তু, হ্যাঁ। আর ভিতরে বললাম একটু এলাচ দিতে, তো এলাচের ফ্লেভারটা আসছে, তো দারুণ লাগছে খেতে। তো দেখো বড়াগুলো হচ্ছে এরকম টাইপের হয়েছে, আর এগুলোতে মিষ্টি দেওয়া আছে, এগুলোতে মিষ্টি দেওয়া নেই। তো এগুলো তো এনারা খাবে, তাই তো? আমাদের রেডিও চলছে, রেডিও শোনা হচ্ছে আর তালের বড়া। তো গাইস এরা টেক্সচারটা যেমন দেখতে পাচ্ছ কতটা নরম জুসি হয়েছে। আর তার এক সেকেন্ড, হুম তো খাওয়ার পর হচ্ছে ভেতরটা দেখো পারফেক্টলি কুকড।
के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।